আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম এই যে উপজেলা কৃষি অফিস থেকে। তো আজকে আমাকে কৃষি অফিস থেকে এই যে মাশরুমের মাশরুমের চপ বানানোর জন্য একটা ভ্যান রেডি করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আর এই যেটা আমার স্নেহা মাশরুম ঘর। তো আমি একটা কাজে গেছিলাম, সেখান থেকে আমাকে কৃষি স্যার ফোন দেয় যে ইউনো স্যারের মাধ্যমে আমাকে এটা দিবে। তো আলহামদুলিল্লাহ আমি এটা নিলাম। তো সবাই বলবেন কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আমার স্নেহা মাশরুম ঘরের এখন একটা ভ্যান আছে বা গাড়ি আছে। এটা আমার কাছে অনেক দিনের একটা স্বপ্ন ছিল। আল্লাহ আমার এই স্বপ্নটা পূরণ করছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
একটু নামটা যেন আসে, একটু সরেন।
হ্যাঁ, ওই এই ছবিটা ছবিটা আর কি রেখে আপনার দাঁড়ায়।
এই যে লেখাটা, হ্যাঁ হ্যাঁ ওইটাই তো আসছে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, ব্রেক ধরেন, ব্রেক ধরেন।
কেমন লাগছে? আমি অনেক খুশি। কি এটা চালাতে পারবো না? চালাতে পারবো। এই তো আমার স্নেহা মাশরুম ঘরের এই যে আজকের জন্য একটা ড্রাইভার রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার।
ড্রাইভার সাহেব, আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে তো অনেক খুশি লাগতেছে। তো ড্রাইভার সাহেবকে অনেক ভালো লাগতেছে। এই যে আমার সঙ্গে আছে এই যে আমার ভাবি, আমি আর এই যে ড্রাইভার সাহেব। তোকে আমার দাদা বানাবো, হবে?
হ্যাঁ।